আপনার শরীর ও মনে একটা ভালো ঘুমের ভূমিকা। কিভাবে ভালো করে ঘুমাবেন? আপনার কি ঘুম ঠিকমতো হয় না? জানেন কি ভালো ঘুম আপনার শরীর ও মনের জন্য কতটা জরুরি? আজ আমরা জানব ঘুমের ভূমিকা এবং ভালো করে ঘুমানোর কিছু সহজ উপায়। ভালো ঘুম কেন গুরুত্বপূর্ণ? ঘুম শুধুমাত্র বিশ্রামের জন্য নয়, এটি শরীরের পুনর্গঠন এবং মস্তিষ্কের কাজ ঠিক রাখতে সাহায্য করে। শরীরের সুস্থতা। ভালো ঘুম শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হৃদযন্ত্রকে সুরক্ষিত রাখে। মনের শান্তি। এটি মানসিক চাপ কমায় এবং মস্তিষ্ককে নতুন তথ্য শিখতে সাহায্য করে। কর্মদক্ষতা। ভালো ঘুম মনোযোগ বাড়ায় এবং কাজের মান উন্নত করে। ঘুম না হওয়ার সমস্যার কারণ। অনেক সময় আমরা কিছু ভুল অভ্যাসের কারণে ঘুমাতে পারি না, যেমন অতিরিক্ত স্ক্রিন টাইম, মোবাইল, ল্যাপটপ ইত্যাদি ব্যবহার করা, অনিয়মিত ঘুমের সময়, বেশি চা বা কফি পান করা, মানসিক চাপ। এই অভ্যাসগুলি ভালো ঘুমে ব্যাঘাত ঘটায়। ভালো করে ঘুমানোর উপায়। একটা ভালো ঘুমের জন্য কিছু সহজ অভ্যাস রপ্ত করুন। নিয়মিত ঘুমের সময় ঠিক করুন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমান এবং ঘুম থেকে উঠুন। স্ক্রিন টাইম কমান। ঘুমানোর এক ঘন্টা আগে মোবাইল, ল্যাপটপ বা টিভি দেখা বন্ধ করুন। হালকা খাবার খান। ঘুমানোর আগে বেশি ভারী খাবার এড়িয়ে চলুন। ধ্যান বা রিল্যাক্সেশন করুন। ঘুমানোর আগে পাঁচ থেকে দশ মিনিট ধ্যান করলে মন শান্ত হয়। ঘুমের পরিবেশ তৈরি করুন। ঘুমানোর আগে আপনার রুম অন্ধকার, ঠান্ডা এবং নীরব রাখুন। ঘুমের মান বাড়ানোর জন্য পুষ্টি ও ব্যায়াম। ভালো ঘুমের জন্য সঠিক পুষ্টি গুরুত্বপূর্ণ। কলা, বাদাম এবং দুধ ঘুমের জন্য উপকারী। প্রতিদিন তিরিশ মিনিট ব্যায়াম করলে ঘুমের মান ভালো হয়। ভালো ঘুম শরীর ও মনকে সুস্থ রাখতে এক অপরিহার্য উপাদান। সঠিক অভ্যাস গড়ে তুলুন এবং ঘুমকে অগ্রাধিকার দিন। এই রকম ভিডিও আরও দেখতে চাইলে Dactar Babu চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো করে ঘুমান।